আসসালামু আলাইকুম ভিউয়ার্স, door lock BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মাওলা আজকে আপনাদের কিছু লক দেখাবো, সেগুলোর কোয়ালিটি সম্পর্কে ধারণা দিব, আপনাদের ভালো লাগবে এবং ইনফরমেশনগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সে কারণে আজকের ভিডিও। তো আজকে এই ভিডিওতে আমি বেশ কিছু লক আপনাদের দেখাবো, যেগুলোর মধ্যে একটু লো গ্রেডও থাকবে, মিডিয়াম কোয়ালিটিও থাকবে, কিছু হাই গ্রেডের লকও দেখাবো এবং কম্প্যারেটিভলি মানে তুলনা করে আমি দেখাবো আপনাদের যে কোন লকগুলো কেমন। তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর আপনারা যেহেতু কথা বলা একটু কম পছন্দ করেন, দাম জানতে পছন্দ করেন, সে কারণে আমি দাম দিয়েই শুরু করব আজকে। আর মাঝখানে বা শেষের দিকে হয়তো আমি আমার দোকানের ইনফরমেশন কিছু আপনাদের দিব, যেন আপনারা যারা আসতে চান বা যারা অনলাইনে কিনতে চান কিভাবে কিনবেন, কিভাবে আসবেন সে সম্পর্কে একটা ধারণা পেতে পারেন। তো আমি আজকে প্রথমেই একটা লক আপনাদের দেখাচ্ছি। লকটা দেখতে পাচ্ছেন, লকটা হচ্ছে আল মনসুর ব্র্যান্ডের। এখানে দেখেন হ্যান্ডেলের উপরে সুন্দর করে লেখা আছে আল মনসুর ব্র্যান্ডের একটি লক, এবং লিভার চাবিতেও লেখা আছে, দেখতে পাচ্ছেন আল মনসুর। এটা হচ্ছে টুইন লকের মধ্যে, অর্থাৎ এক্সট্রা টুইন দেওয়া আছে। ভিতরের বডি পার্টটা কিন্তু স্টেনলেস স্টিলেরই থাকবে, আর লিভার চাবি পিতলের হবে। এই লকটার দাম পড়বে মাত্র তিন হাজার চারশো টাকা। আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন না যে এই বাজেটে এই দামে কিভাবে এত বড় একটা লক দেওয়া সম্ভব। তো এই লকটা তিন হাজার চারশো টাকায় আপনি নিজেই ধারণা করতে পারবেন যে তিন হাজার চারশো টাকায় এত বড় একটা লকে কি দেওয়া সম্ভব। আসলে যা দেয়া সম্ভব তাই এখানে দেওয়া হয়েছে। তো এই লকটার দাম তিন হাজার চারশো। আর আমি মনে করি আপনাদের যাদের ভালো বাজেট আছে, আপনারা শখের একটা বাড়ি বানাচ্ছেন, বা শখের না হোক অন্ততপক্ষে যে আপনার সাধ্যের যতটুকু আছে ততটুকু দিয়ে তো আপনি বাড়িটা বানাচ্ছেন। তো আপনি যে ফিটিংসটা লাগাবেন, ফিটিংসটা যদি ভালো না হয় তাহলে আপনি সেটা কেন লাগাবেন বলেন তো? তো আমি সে কারণে এই লকটা যদিও দেখাচ্ছি, আমার কাছে স্টকও আছে, তারপরও আমি এই লকটা বেচতে পছন্দ করি না, কারণ এই লকটা বিক্রির সাথে প্রফিটের সম্পর্ক যেমন আছে, তার চেয়ে বেশি সম্পর্ক আছে আমাদের সুনামের। তো আমার সুনাম বা আমাদের দোকানের সুনাম নষ্ট হয় এমন মাল আমি বেচতে পছন্দ করি না। তারপরেও আপনারা যদি চান আপনারা এই লকটি নেবেন, অবশ্যই আমাকে অর্ডার করতে পারেন। দাম পড়বে মাত্র তিন হাজার চারশো টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটিও হচ্ছে আল মনসুর ব্র্যান্ডের, এটিও আল মনসুর ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন লেখা আছে সুন্দর করে আল মনসুর জার্মানি। আসলে চায়নার লক, জার্মানি লেখুক আর যাই লেখুক, এখানেও টুইন কিন্তু দেওয়া আছে, এক্সট্রা টুইন দেওয়া আছে, ডাবল লকিং সিস্টেমেই আছে।
এবং ভিতরে বডি পার্টটা কিন্তু স্টেনলেস স্টিলেরই আছে, জাস্ট গ্রেডও থ্রি জিরো ফোর গ্রেড আছে, শুধু মানে সবটা মালেরই থিকনেসটা একটু কম আছে। মানে ফ্যাক্টরিতে প্রোডাকশন করার সময়ই এর শরীর থেকে কিছু মাংস খুলে নেওয়া হয়েছে, অর্থাৎ এটাকে ওয়েটলেস করে ফেলা হয়েছে, সে কারণে দামটাও কমে গেছে। আপনারা চাইলে, যাদের বাজেট কম আছে তারা চাইলে লাগাতে পারেন, বাট আমি সবসময় সাজেস্ট করব যে এ ধরনের লক মানে বাজেট থাকলে না, মানে থাকলে না লাগানোই ভালো। একটু ভালো লক লাগাবেন, বেশি দিন টিকবে, আপনিও ব্যবহার করে মজা পাবেন, আমাদেরও সুনাম বাড়বে। তো তারপরেও দেখাচ্ছি আমি এই লকটা, আমার ঘরে স্টক আছে, তিন হাজার চারশো টাকা পড়বে, তিন হাজার চারশো টাকা পড়বে অনলি। আপনারা চাইলে এই লকটি আমাদের কাছে দেখতে পারেন, আল মনসুর ব্র্যান্ডের লক, তিন হাজার চারশো টাকা অনলি। আর আমি আরেকটি লক আপনাদের দেখাচ্ছি, এটাও আল মনসুর ব্র্যান্ডের, একই অবস্থা, একটু শারীরিক দুর্বলতা আছে লকটার শরীরে, তো তারপরেও আপনারা চাইলে কিন্তু লাগাতে পারেন। আমরা কপি মাল বললে আপনারা অনেক সময় মানে মনে করেন যে আসলে কপি মাল হয় নাকি, তা কপি মাল হয় না, একই ব্র্যান্ডেই একই কোম্পানি তৈরি করেছে, কারো শরীর একটু স্বাস্থ্য ভালো, কারো স্বাস্থ্য একটু খারাপ। তো তারপরেও আপনারা চাইলে এই লকটাও দিতে পারেন। ডাবল লকিং সিস্টেমে থাকবে, এক্সট্রা টুইন দেওয়া আছে, লিভার চাবি পিতলেরই থাকবে। আপনারা চাইলে এই লকটিও কিন্তু ইউজ করতে পারবেন। যাদের বাজেট কম আছে বা অনলাইনে যারা দেখেই কম দাম দেখেই কিনতে চান তারা চাইলে কিনতে পারেন। এই লকটার দাম পড়বে মাত্র তিন হাজার চারশো টাকা। আর আমি এখানে আরেকটি লক একটু দেখাই, এই লকটা দেখাই আমি। এখানে কিন্তু আল মনসুর সুন্দর করে লেখা আছে, দেখেন এখানে বডিতে এখানে দেখেন আল মনসুর লেখা আছে, চাবির গায়ে দেখেন আল মনসুর লেখা আছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু আল মনসুরই আছে। তারপরেও এই লকটার দাম হচ্ছে তিন হাজার চারশো। আমি এই লকটা একটু দেখাই, এই লকটারও কিন্তু দেখেন আপনি বডির গায়ে আল মনসুরি লেখা আছে, আল মনসুরি আছে। চাবির গাটা একটু দেখাই আপনাদের ভালো করে, এখানেও কিন্তু আল মনসুরি লেখা আছে। এই লকটা আর এই লকটার মধ্যে বেসিক তেমন কোনো ডিফারেন্স নেই। আপনি হয়তো ছবিতে দেখলে বা ভিডিওতে দেখলে আপনি তেমন কোনো পার্থক্য খুঁজে পাবেন না। আসলে পার্থক্য আছে, শারীরিক গঠনে পার্থক্য আছে। এটা অনেক মজবুত, শক্তিশালী, ধরে নেন মানে একজন রেসলারের মতো, ঠিক আমার মতো এত দুর্বল না আর কি, একজন রেসলারের মতো শরীর এটা। তো এই লকটা হচ্ছে অরিজিনাল, আমরা এটাকেই বলি অরিজিনাল, আর এটাকে বলি হচ্ছে মাস্টার কপি। দুটাই কিন্তু আল মনসুর ব্র্যান্ডের লক, একটা হচ্ছে মাস্টার কপি, একটা হচ্ছে অরিজিনাল। তো এটার শরীর স্বাস্থ্য একটু ভালো, আপনারা চাইলে কিন্তু এরকম লক লাগাতে পারেন। সে কারণে আমরা সবসময় বলি আপনারা দোকানে আসেন, দেখেন, হাতে দেখে বুঝে শুনে তারপরে মাল কেনেন, অবশ্যই ঠকবেন না, জিতবেন ইনশাআল্লাহ। আর আমাদের দোকানে পর্যাপ্ত পরিমাণ অরিজিনাল লকের কালেকশন আছে, কিন্তু বর্তমানে যেহেতু আসলে বাজারে অনেকেই আছেন যে একটু কম দামি মাল বেচতেও পছন্দ করেন, অনেক কাস্টমার আছে কিনতেও পছন্দ করেন। সো আমরাও তো ব্যবসা করতে হবে, আমরাও রেখেছি আপনাদের জন্য কালেকশনে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তবে আমি ওই লকগুলো সাধারণত বেচতে চাই না। তো এই লকটা আপনারা দেখতে পারেন, এই লকটার দাম পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ডাবল লকিং সিস্টেমে থাকবে, এক্সট্রা টুইন দেওয়া আছে, ভিতরে বডি পার্টটা থ্রি জিরো ফোর গ্রেডের S S, Al Mansur made in China, দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি।
আর আমি এখন যে লকটা দেখাচ্ছি এটা তিন হাজার চারশো টাকার একটি লক, একদম same height same design, just অন্য কালার। আমি কালার ম্যাচিং করেও দেখিয়েছি আপনাদের এবং কালার ছাড়াও দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই লকটাও দিতে পারেন, লাগাতে পারেন যাদের বাজেট কম আছে। ডাবল লকিং সিস্টেমে থাকবে, এক্সট্রা টুইন দেওয়া থাকবে এবং লিভার চাবি কিন্তু পিতলেরই হবে, জাস্ট শারীরিক গঠনটা একটু দুর্বল থাকবে। আপনারা তারপরও যাদের বাজেট কম আছে তারা চাইলে লাগাতে পারেন। লকটার দাম পড়বে মাত্র তিন হাজার চারশো টাকা, মাত্র তিন হাজার চারশো টাকা। আমি এখন এআরএস সেভেন জির একটা লক দেখাচ্ছি। লকটা কিন্তু যথেষ্ট ভালো, যাদের মিডিয়াম ধরনের বাজেট আছে তারা চাইলে এই লকগুলো ইউজ করতে পারেন। মিডিয়াম বাজেট যারা আছে, ভালো কিছু চান মিডিয়ামের মধ্যে, তারা চাইলে এই লকটা ইউজ করতে পারেন। গোল্ডেন কালারের মধ্যে মেরুন দিয়ে কাজ করা চমৎকার একটি লক, এক্সট্রা টুইন দেওয়া আছে, ভিতরে ঘাটগুলো পিতলের, ভিতরে এই বডি পার্টটা হলো stainless steel three zero four গ্রেডের এসএস। আর আমরা একটা ফিক্সড প্রাইসের দোকান, কিন্তু আমরা ফিক্সড প্রাইসের দোকান সবসময় ফিক্সড প্রাইসেই মাল সেল করে থাকি। আর এখানে কিন্তু চারটা ঘাট বেরোবে, চারটা ঘাটই পিতলের, ডাবল লকিং সিস্টেমে থাকবে, লিভার চাবি পিতলের হবে। A R S seven G made in China. আপনারা চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন আমাদের কাছে। এই লকটার দাম পড়বে পাঁচ হাজার নশো টাকা, অনলি পাঁচ হাজার নশো টাকা। নোট রাখবেন, পাঁচ হাজার নশো টাকা অনলি, অনলি পাঁচ হাজার নশোতে পেয়ে যাবেন চমৎকার একটি লক। এই লকটিও কিন্তু এআরএস সেভেন জি লকটা আমরা বোর্ডে লাগিয়েছি, দেখতে কেমন দেখা যাবে সেটা বোঝানোর জন্য। এই লকটা কিন্তু যথেষ্ট মজবুত, যথেষ্ট চমৎকার। আপনারা চাইলে এই লকটি ইউজ করতে পারেন। এখানে মানে এক্সট্রা টুইন দেওয়া আছে এআরএস সেভেন জির লক, এবং ডাবল লকিং সিস্টেমে থাকবে। চারটি ঘাট বেরোবে, চারটি ঘাটই হচ্ছে পিতলের। আপনারা চাইলে এই লকটিও মানে ইউজ করতে পারেন। দাম পড়বে মাত্র পাঁচ হাজার নশো টাকা, মাত্র পাঁচ হাজার নশো টাকা হলে আপনারা পাবেন এই লকগুলো। যাদের বাজেট মোটামুটি কম আছে তারা চাইলে কিন্তু এই লকগুলো লাগাতে পারেন। এখানে বেশ কয়েকটি কালার, আরো দুটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা লকই পড়বে পাঁচ হাজার, সরি এটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা। এই লকটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। এটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে, অনেকটা এবি টাইপেরই, আসলে কফি কালারের মধ্যে ডাবল লকিং সিস্টেমে থাকবে, এক্সট্রা টুইন দেওয়া আছে, ঘাটগুলো পিতলের হবে, ভিতরে বডি পার্টটা থ্রি জিরো ফোর গ্রেডের এসএস। আপনারা চাইলে কিন্তু এই লকটাও লাগাতে পারেন। দাম পড়বে মাত্র পাঁচ হাজার ছশো টাকা। মনে রাখবেন, দাম পড়বে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। অ্যান্টিক কালারের মধ্যে এই লকটি A R S seven G made in China, three zero four গ্রেডের এসএস এর ভিতরে বডি পার্ট, আর এক্সট্রা টুইনও দেওয়া আছে এখানে, দেখতে পাচ্ছেন এক্সট্রা টুইন দেওয়া আছে এবং ডাবল লকিং সিস্টেমেই থাকবে, দেখতে পাচ্ছেন ডাবল লকিং সিস্টেম, ঘাটগুলো বেরোবে পিতলের, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। আপনারা চাইলে কিন্তু এই লকটিও দিতে পারেন পাঁচ হাজার ছশো টাকা। যাদের মিডিয়াম বাজেট আছে, মেইন দরজায় মোটামুটি ভালো একটা লক চান, তারা চাইলে কিন্তু এই লকটি দিতে পারেন। পাঁচ হাজার ছশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন এই লকটি। আর আমি এখন কিছু লক দেখাবো আপনাদের। এখানে প্রত্যেকটা একই, না ইয়ে গোল্ডেনটা একটু বেশি না। আচ্ছা, এখানে আমি যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে মেরুন দিয়ে কাজ করা, এক্সট্রা টুইন দেওয়া আছে, চমৎকার একটা টুইন, এক্সট্রা টুইন দেওয়া আছে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, ঘাটগুলো পিতলের, ভিতরের বডি পার্টটা stainless steel three zero four গ্রেডের এসএস। এটা হচ্ছে এআরএস সেভেন জি, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে লেখা আছে এআরএস সেভেন জির একটি লক।
এই লকটার দাম পড়বে ছয় হাজার টাকা অনলি। এই লকটার দাম পড়বে ছয় হাজার টাকা অনলি। আপনাদের যাদের বাজেট কম আছে তারা কিন্তু চাইলে এরকম একটা লক লাগাতে পারেন। ছয় হাজার টাকা হবে, যথেষ্ট ভালোই হবে। ছয় হাজার টাকা হলে আপনারা এই লকটি লাগাতে পারেন। আর আমি পাশাপাশি একটা লক একটু দেখাই আপনাদের। হ্যাঁ আচ্ছা, যেহেতু আপনারা মানে ব্র্যান্ডেড মালের ব্যাপারটাও থাকে, অনেকেই আছেন আসলে শুধু দাম দিয়ে পছন্দ করেন না, ব্র্যান্ড দিয়ে পছন্দ করতে চান। তারা নিশ্চয়ই আপনারা সবাই জানেন একটা হ্যাফেলের প্রোডাক্ট বা একটা ইয়েলের প্রোডাক্ট বা একটা ভালো মানের প্রোডাক্টের সাথে কোনোদিন একটি মানে কম কম মানের ব্র্যান্ডের প্রোডাক্টের মিল থাকবে না। হ্যাঁ, এখানে ফ্যাক্টরি আলাদা, আবার মানে প্রোডাকশন যে ক্যাপাসিটি সেটাও কিন্তু আলাদা, এটার মানে কোয়ালিটি ভালো। এই লকটার দাম পড়বে কিন্তু এগারো হাজার টাকা। আপনি দুটি লক যদি একসাথে করা যায় তাহলে আপনি বেসিক্যালি কোনো পার্থক্য বুঝতে পারবেন না, জাস্ট ছবি দেখে বুঝতে পারবেন না। আর আমরা যেহেতু ফিক্সড প্রাইসের দোকান, আমরা এটাকে ছয় হাজারই বলবো, এটাকে এগারো হাজারই বলবো। এটা হচ্ছে এআরএস সেভেন জি, এটা হচ্ছে এটিএম। আপনারা এটি এটিএম রয়্যাল ইম্পেরিয়ালের একটি লক, আপনারা চাইলে এই লকটাও দিতে পারেন। যাদের বাজেট ভালো আছে, ভালো কিছু চান, তারা চাইলে এরকম ব্র্যান্ডেড একটি লক দিতে পারেন। এটা হচ্ছে এগারো হাজার টাকা দাম পড়বে। আর এই লকটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। এই লকটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি এআরএস সেভেন জির, এটা দাম লাগানো কেন পাঁচ হাজার পাঁচশো, সরি। এটা হচ্ছে এটিএম এআরএস সেভেন জির একটি লক, ভিতরে বডি পার্টটা থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, লিভার চাবি পিতলের থাকবে। এটা হচ্ছে A R S seven G made in China, extra twin দেওয়া আছে, ডাবল লকিং সিস্টেমেই থাকবে। ভিতরে বডি পার্টটা হবে স্টেনলেস স্টিল। চাইলে আপনারা এই লকটিও দেখতে পারেন, দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে কয়েকটি কালার, তিনটি কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমি একসাথে একটু দেখিয়ে দিই। দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা যারা যাদের বাজেট কম আছে, বড় কিছু লক চান বা একটু দেখতে গর্জিয়াস লক চান, তারা কিন্তু চাইলে এই লকটাও মানে এই লকগুলো ইউজ করতে পারেন। যথেষ্ট কম দামে পাবেন এই লকগুলো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো হলে তিনটার যে কোনো কালারই আপনি নিতে পারবেন। আর এই লকটার দাম পড়বে ছয় হাজার টাকা। আর আমাদের কাছে কিন্তু অন্যান্য ব্র্যান্ডের পিতলের লক এবং ব্র্যান্ডেড ব্র্যান্ডেড লক আছে। আপনারা চাইলে আমাদের নক করলে কিন্তু আমরা এই লকগুলো আপনাদের দেখিয়ে দিব। আর আমার দোকানটা একটু দেখিয়ে দিই আপনাদের শেষ অংশে, যদি ধৈর্য থাকে তাহলে দেখে নেবেন। আর আমার দোকানের লোকেশনটা ঘরের মধ্যে থেকে একটু দেখাচ্ছি আপনাদের। আমার দোকানটা হচ্ছে Dhaka Bashundhara Jamuna future park market, দেখছেন যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলায় হার্ডওয়্যার প্লাস আমাদের দোকানের নাম। পিছনে একটু বেডরুমের লকগুলো আমরা দেখিয়ে দিই এক ঝলক। আপনারা যদি চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এগুলোর ছবি এবং ভিডিও আপনাদের পাঠিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে সিদ্ধান্ত নিতে পারবেন। এবং আপনাদের প্রয়োজন শেয়ার করলে আমরা আপনাদের ছবি পাঠাবো। আর আমরা বাংলাদেশের সকল প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই। আপনারা জাস্ট পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে দিলে আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। মাল হাতে পেয়ে কার্টুন খুলে দেখে বুঝে নিয়ে তারপর টাকা পরিশোধ করবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ লকের কালেকশন আছে, এদিকটায় অনেক কালেকশন আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যোগাযোগ করলে আমরা সব ধরনের মালের ছবি আপনাদের পাঠিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে সিদ্ধান্ত নেবেন। আপনারা চাইলে দরদাম যাচাই করবেন বা যদি শুধু পরামর্শের জন্য হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে লক, কবজা, সিটকানি, সিকিউরিটি লক, গোলতালা সহ সকল ধরনের হার্ডওয়্যারের মালামাল আছে ইনশাল্লাহ। এক হাজার স্কোয়ার ফিটের একটা দোকান শুধুমাত্র হার্ডওয়্যার দিয়ে সাজানো। আপনারা চাইলে যোগাযোগও করতে পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে, অথবা মানে আপনারা চাইলে আমাদের দোকানেও আসতে পারেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।